কিরকম আছে? আশা করি ভালো আছে।
ঠাকুমা আমি ভালো নেই ঠাকুমা, সত্যি।
মোর ভাতা নিয়ে এসছে লেবু আর
ঠাকুমাকে নিয়ে কথা বলবো, ঠিক আছে?
চ্যানেলে কি তোমাদের welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর আমাদের
বলছি কাকিমা, তোমার হাতে যে লেবুটা আছে ওটা কে নিয়ে এসছে?
মোর ভাতা নিয়ে এসছে লেবু আর
মোর ভাতা নিয়ে এসছে লেবু। আর।
रुको जरा, सबर करो।
হাতার না, ওটা তোমার বর, ঠিক আছে? বরকে সম্মান দিতে শেখো। নিজের বরকে সম্মান না দিতে পারলে না তুমি কাকে আর কাকে সম্মান দেবে? নিজের বরকে তো অন্তত সম্মান দাও, এছাড়া তো কাউকে দাও না, ঠিক আছে? তো ওটা ভাতার হবে না, ওটা হবে বর, বোঝাতে পেরেছি?
এখন আখ পেস্ট করবো, পেস্ট কেউ কিন্তু তো আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি, ঠিক আছে?
বলছি ঠাকুমা, তুমি যদি এরম ভাবেই করতে থাকো তাহলে তো আখের না, তোমার রস বেরিয়ে যাবে। তার মানে রস আখের।
দেখো বৌদি আখের রস পেস্ট করে মিস্ত্রিদের খাওয়াবে, ঠিক আছে? এবার কাকু পেস্ট করবো, ঠিক আছে?
বললাম না বেরিয়ে যাবে রস আখের। ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো টাটা।